সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এনসিপির নেতা হান্নান মাসুদের উপর গতকাল রাতে নোয়াখালীর হাতিয়ায় তার নিজ এলাকাতে জাহাজমারা বাজারে দুই দফায় হামলা হয়েছে। এ নিয়ে একটি খবর প্রকাশিত হয়েছে দৈনিক প্রথম আলোতে। চলুন দেখি আমরা খবরটির বিস্তারিত কি লিখেছে। নোয়াখালীতে এনসিপির নেতা হান্নান মাসুদের পথসভায় হামলা, আহত 15। নোয়াখালীর হাতিয়া উপজেলায় জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদের পথসভায় হামলার অভিযোগ পাওয়া গেছে। আজ সোমবার সন্ধ্যা 7:30টার দিকে উপজেলার জাহাজমারা বাজারে ওই ঘটনা ঘটে। এই হামলার প্রতিবাদে অবস্থান কর্মসূচি চলাকালে রাত 9:30টার দিকে দ্বিতীয় দফায় হামলা হয় বলে জানিয়েছেন হান্নান মাসুদের সমর্থকেরা। হান্নান মাসুদের অভিযোগ, স্থানীয় বিএনপির নামধারী কিছু লোকের নেতৃত্বে ওই হামলার ঘটনা ঘটে। হামলায় তিনি সহ এনসিপির অন্তত 15 সমর্থক আহত হয়েছেন বলে অনুসারীরা দাবি করেন। এই ঘটনার প্রতিবাদে এবং দোষী ব্যক্তিদের আইনের আওতায় আনার দাবিতে জাহাজমারা বাজারে সড়কে অবস্থান কর্মসূচি পালন করছেন এনসিপি কর্মী সমর্থকেরা। রাত 12:30টায় এই প্রতিবেদন লেখা পর্যন্ত তাদের অবস্থান কর্মসূচি চলছিল বলে জানিয়েছেন হাতিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা AKM Ajmal হুদা। অবস্থান কর্মসূচি স্থলে থাকা হান্নান মাসুদের প্রতিনিধি মোহাম্মদ ইউসুফ প্রথম আলোকে বলেন, গত শনিবার এনসিপি নেতা হান্নান মাসুদ এলাকার দুস্থ মানুষের খোঁজখবর নিতে হাতিয়া আসেন। আজ বিকেলে তিনি উপজেলার জাহাজমারা বাজারে যান। ইফতার শেষে সন্ধ্যা আনুমানিক 7:30টার দিকে তিনি বাজারে একটি পথসভায় বক্তব্য দিচ্ছিলেন। এ সময় বিএনপি নামধারী একদল লোক বাজারের পশ্চিম দিক থেকে একটি মিছিল নিয়ে অতর্কিত পথসভায় বাধা দেন এবং হামলা চালান। তাদের হামলায় মোহাম্মদ তুহিন সহ কমপক্ষে 5 জন আহত হয়েছেন। মোহাম্মদ ইউসুফের অভিযোগ, হামলাকারীরা আব্দুল হান্নান মাসুদের উপর হামলার চেষ্টা করেন। এ সময় উপস্থিত জনতা ধাওয়া করলে তারা পালিয়ে যান। পরে তারা হামলাকারীদের গ্রেপ্তার ও আইনের আওতায় আনার দাবিতে হান্নান মাসুদের নেতৃত্বে জাহাজমারা বাজারে অবস্থান কর্মসূচি পালন শুরু করেন। এদিকে পথসভায় বাধা ও হামলার 2 ঘণ্টার মাথায় অবস্থান কর্মসূচিতেও হামলার ঘটনা ঘটে বলে অভিযোগ পাওয়া গেছে। দ্বিতীয় দফার হামলায় ধারালো অস্ত্র ও ইটের আঘাতে আব্দুল হান্নান মাসুদ সহ কমপক্ষে 10 জন নেতাকর্মী আহত হয়েছেন। আব্দুল হান্নানের প্রতিনিধি মোহাম্মদ ইউসুফ দিবাগত রাত 12টায় প্রথম আলোকে বলেন, জাহাজমারা বাজারে অবস্থান কর্মসূচি পালনকালে রাত আনুমানিক 9:30টার দিকে দ্বিতীয় দফায় অবস্থান কর্মসূচিতে হামলা চালানো হয়। এ সময় হামলাকারীরা ধারালো অস্ত্র, লাঠিসোঁটা নিয়ে অবস্থান কর্মসূচিতে হামলা চালায়। এ নিয়ে কথা হয় এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদের সঙ্গে। তিনি প্রথম আলোকে বলেন, আমরা মানুষের সঙ্গে কথা বলছিলাম, এমন সময় বিএনপি থেকে বহিষ্কৃত কয়েকজন মিছিল নিয়ে আমাদের মিটিংয়ে ঢুকে যান। তারা আমাদের লোকজনের উপর হামলা চালান, এতে আমাদের কয়েকজন আহত হয়েছেন।
হান্নান মাসুদ আরও বলেন, হামলার সঙ্গে জড়িত চিহ্নিত চাঁদাবাজদের আইনের আওতায় আনার দাবিতে আমরা সড়কে অবস্থান নিয়েছি। অভিযোগের বিষয়ে জানতে চাইলে হাতিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক ফজলুল হক প্রথম আলোকে বলেন, জাহাজমারায় কারা কী করেছে এর কিছুই জানেন না তিনি। হাতিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা AKM Ajmal হুদা প্রথম আলোকে বলেন, হান্নান মাসুদের পথসভায় হামলার খবর তিনি শুনেছেন, তিনি ঘটনাস্থলের দিকে যাচ্ছেন। এই রিপোর্টটি লেখা হয়েছে গতকাল রাতে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।